আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি Bashundhara river view block B Sarighat এলাকায় একটি কর্নার প্লটের সামনে। ভবনটি দশ কাঠা জমির উপর নির্মিত। ভবনটির পাশে রয়েছে বসুন্ধরা লেক। ভবনটির দুই পাশে দুইটি রাস্তা, একটি পঁচিশ ফিট আর এগুলো এটা হচ্ছে এভিনিউ রাস্তা চল্লিশ ফিট। এর পাশে দক্ষিণ পাশে আবার এটা ভবনটির পঁচিশ ফিটের আরেকটি রাস্তা রয়েছে। ভবনটির পাশে রয়েছে লেক, বিশাল একটি লেক। বিকালবেলা সুন্দর মনোরম পরিবেশে উপভোগ করা যাবে। ভবনটিতে মোট ছত্রিশটি ফ্ল্যাট রয়েছে। উক্ত ভবনটির চতুর্থ তলায় চতুর্থ তলায় একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। মোটামুটি গাঁথনি শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সাততলা আটতলা পর্যন্ত গাঁথনি চলমান। এই প্লটটি একটি কর্নার প্লট, দুই পাশে দুইটি পঁচিশ ফিটের রাস্তা এবং পাশে একটি এভিনিউ রোড যার প্রশস্ত চল্লিশ ফিট। ভবনটির নিচে বেসমেন্ট করা আছে। ভবনটি B plus G plus nine, দুটি রাস্তা, ভবনটিতে প্রবেশের দুইটি গেট রয়েছে। ভবনটির বেসমেন্টে প্রবেশের পথ হচ্ছে এটা, এখান দিয়ে বেসমেন্টে যাওয়া যায়। এখান দিয়ে পার্কিং হবে, এখান দিয়ে সিঁড়ি দেওয়া আছে। ভবনটিতে প্রবেশের দুইটি প্রবেশদ্বার রয়েছে, এটা হচ্ছে মেন প্রবেশদ্বার। বিশাল একটি বেসমেন্ট, এখানে পার্কিং সুবিধার জন্য রাখা হয়েছে। এইখানে লিফটের জন্য জায়গা রয়েছে, দেখুন লিফটের জন্য জায়গা। আর এখান দিয়ে সিঁড়ি, উপরে ওঠার সিঁড়ি। আমি এখন ভবনটির চতুর্থ তলায় অবস্থান করতেছি। এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। চার ফিট পর্যন্ত গাঁথনি করা হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে মাস্টার বেড, এটার সাথে অ্যাটাচ বাথরুম, একটি বারান্দা। এ পাশেই লেক, এ পাশেই লেক। ফ্ল্যাট থেকে সুন্দর আবহাওয়া দেখা যাচ্ছে।
এটা হচ্ছে কমন বাথরুম, এটি একটি কমন বাথরুম। এটা হচ্ছে আরেকটা বেড, বেডের সাথে একটি বারান্দা রয়েছে, একটি বাথরুম রয়েছে। আর এটা হচ্ছে গেস্ট বেড, এটা গেস্ট বেড, গেস্ট বেডের সাথেও একটি বারান্দা রয়েছে। এই বারান্দা দাঁড়িয়ে লেকটা পরিলক্ষিত হয়। ফ্ল্যাটটি থেকে এই পাশে যে আছে এটাই সারিঘাট, সে ঐতিহ্যবাহী সারিঘাট। বর্ষাকালে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে কাশফুল দেখার জন্য। যদি কেউ ফ্ল্যাটটি নিতে চান তাহলে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।